আজকের প্রথম প্রশ্ন, কোন ফল খেলে ভুলে যাওয়া রোগ ভালো হয়ে যায়? আপনার অপশানগুলি হল আপেল, আঙ্গুর, আম, আনারস। সঠিক উত্তর হবে আঙ্গুর। মানুষ সর্বপ্রথম কোন ফসলের চাষ করেছিল? অপশানগুলি হল ধান, গম, ভুট্টা, জোয়ার। এই প্রশ্নটি সঠিক উত্তর হবে গম। কোন রং মানুষের মনকে শান্ত করে? আপনার অপশানগুলি লাল, সবুজ, নীল, সাদা। সঠিক উত্তর হবে সাদা। কি ব্যবহার করলে ঠোঁটের রং গোলাপি হয়? অপশান লেবু, লবণ, মধু, জিরে। সঠিক উত্তর হবে লেবু। কোন ফল প্রতিদিন খেলে চুল পাকা দ্রুত বন্ধ হয়? আপনার অপশানগুলি হল কলা, পেঁপে, আমলকি, জলপাই। সঠিক উত্তর আমলকি। যারা আগের থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখছেন লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। কোন দেশ আয়ুর্বেদ ওষুধের আবিষ্কার করেছিল? অপশানগুলি হল ভারত, আমেরিকা, চীন, জাপান। এর সঠিক উত্তর ভারত। পৃথিবীর কোন দেশে হাসপাতাল ট্রেন আছে? এই প্রশ্নটির অপশানগুলি ভারত, বাংলাদেশ, শ্রীলঙ্কা, চীন। এর সঠিক উত্তর হবে ভারত। কোন দেশে খাটো মানুষের সংখ্যা বেশি? অপশানগুলি জার্মানি, ইন্দোনেশিয়া, ফ্রান্স, জাপান। সঠিক উত্তর হবে ইন্দোনেশিয়া। ইংরাজি কোন অক্ষরটি সবথেকে বেশি ব্যবহার হয়? অপশানগুলি হল কে, ই, আর, টি। সঠিক উত্তর ই। কোন ফল খেলে শরীরের হাড় মজবুত হয়? অপশানগুলি হল জাম, লিচু, কাঁঠাল, আপেল। সঠিক উত্তর হবে জাম।